অনেক দিন আগে বুদ্ধের সময়ে মগধ রাজ্যে একটি ছোট্ট গ্রামে চূর্ণী নামে এক মেয়ে থাকত। চূর্ণী ছিল অত্যন্ত সরল, তবে তার হৃদয় ছিল সোনা দিয়ে গড়া। কিন্তু গ্রামের লোকেরা তাকে তার সরলতার জন্য তুচ্ছতাচ্ছিল্য করত। চূর্ণীর জীবনের একমাত্র আনন্দ ছিল নদীর পাড়ে বসে গাছের ছায়ায় পাখিদের গান শোনা। একদিন সে দেখতে পেল এক বৃদ্ধ মানুষ রাস্তার ধারে বসে ক্লান্ত হয়ে পড়েছেন। চূর্ণী তার কাছে গিয়ে বলল, প্রভু, আপনি এত ক্লান্ত দেখাচ্ছেন। আপনি কি কিছু খেতে চান? বৃদ্ধ মানুষটি মৃদু হাসলেন এবং বললেন, মেয়ে, আমি শুধু এক গ্লাস জল চাই। চূর্ণী দ্রুত নদী থেকে শীতল জল এনে দিল। বৃদ্ধ সেই জল পান করে ধন্যবাদ জানালেন এবং বললেন, তোমার হৃদয়ের মমতা আমায় ছুঁয়ে গেছে। তবে শোনো, জীবনে যদি শান্তি পেতে চাও, তাহলে কখনো কাউকে ছোট বা তুচ্ছ ভেবো না। চূর্ণী অবাক হয়ে জিজ্ঞেস করল, আপনি কে প্রভু? বৃদ্ধ মৃদু হেসে বললেন, আমি সিদ্ধার্থ গৌতম বুদ্ধ। আমি এখানে এসেছি মানুষকে সত্য ও শান্তির পথ দেখানোর জন্য। চূর্ণী আনন্দিত হয়ে বলল, প্রভু, আমাকে আপনার শিষ্য করে নিন। আমি সত্য ও শান্তির পথ শিখতে চাই। বুদ্ধ বললেন, সত্যের পথ সবার জন্য উন্মুক্ত। তবে প্রথম শর্ত হল, তোমাকে নিজের হৃদয়ের গভীরে থাকা অহংকার এবং তুচ্ছ ভাবনাগুলো ত্যাগ করতে হবে। চূর্ণী সেদিন থেকে জীবনের প্রতি একটি নতুন দৃষ্টিভঙ্গি পেল। সে উপলব্ধি করল যে মানুষের প্রকৃত সৌন্দর্য তার মনের গভীরে লুকিয়ে থাকে। এই গল্পটি আমাদের শেখায় যে অন্যদের ছোট করে দেখা আমাদের নিজের হৃদয়ের দারিদ্র্যের প্রতিফলন। প্রকৃত শান্তি আসে যখন আমরা সবাইকে সমানভাবে ভালোবাসতে এবং সম্মান করতে শিখি।